কল্পনা করুন এমন একটা দ্বীপের কথা, যেখানে আইনের কোনো শাসন নেই, যেখানে বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর মানুষরা যেতেন এমন কিছু করতে যা শুনলে আপনার গায়ের পশম দাঁড়িয়ে যাবে। হাজার হাজার পৃষ্ঠার আইনি নথি, শত শত হাই প্রোফাইল নাম আর একটি গোপন ডায়েরি। নামটা হলো Jeffrey Epstein. আপনি হয়তো ভাবছেন এটা কেবল একটি যৌন কেলেঙ্কারি। একদমই না, এটা আসলে আন্তর্জাতিক রাজনীতি, ক্ষমতা এবং ব্ল্যাকমেইলের এক ভয়ঙ্কর জাল। আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব epstein ফাইলসের সেই সব সত্য যা এতদিন ধামাচাপা দিয়ে রাখা হয়েছিল। The OnLyN টিভিতে আপনাকে স্বাগতম। আপনি কি প্রস্তুত ইতিহাসের সবচেয়ে অন্ধকার অধ্যায়টি দেখার জন্য? Jeffrey Epstein একজন আমেরিকান অর্থদাতা বা ফাইন্যান্সার। সাধারণ মানুষের চোখে তিনি ছিলেন একজন বিলিয়নিয়ার দানবীর, কিন্তু পর্দার আড়ালে তিনি ছিলেন একটি আন্তর্জাতিক পাচার চক্রের মাস্টারমাইন্ড। তার সাথে বন্ধুত্ব ছিল আমেরিকার প্রাক্তন প্রেসিডেন্ট থেকে শুরু করে ব্রিটিশ রাজপরিবারের সদস্যদের। কিন্তু প্রশ্ন হলো, একজন সাধারণ বিনিয়োগকারী কিভাবে বিশ্বের সবচেয়ে প্রভাবশালী ব্যক্তিদের এত ঘনিষ্ঠ হলেন? উত্তরটা লুকিয়ে আছে তার সেই কুখ্যাত লিটল সেন্ট জেমস দ্বীপে, যা এখন সারা বিশ্বে পেডোফাইল আইল্যান্ড নামে পরিচিত। কি আছে সেই নথিতে? দুই হাজার চব্বিশ সালের শুরু থেকে কয়েক দফায় প্রকাশ করা হয় epstein files. এগুলো মূলত ভার্জিনিয়া জুফ্রে নামে এক ভুক্তভোগীর করা মামলার অংশ। এই নথিতে প্রায় একশো পঞ্চাশ থেকে দুইশো জন ব্যক্তির নাম উঠে এসেছে। Bill Clinton, Donald Trump, Stephen Hawking এবং প্রিন্স অ্যান্ড্রুর মতো নাম। মনে রাখবেন, তালিকায় নাম থাকা মানেই তারা অপরাধী নন। অনেকে সেখানে কেবল অতিথি হিসাবে গিয়েছিলেন, কিন্তু ভুক্তভোগীদের দাবি সেখানে যা হতো তা কল্পনাকেও হার মানায়। lolita express এপস্টিনের ব্যক্তিগত বিমান, যাতে করে ভিআইপিদের দ্বীপে নিয়ে আসা হতো। এফবিআই এর তদন্ত অনুযায়ী epstein এই ক্ষমতাধর ব্যক্তিদের ফাঁদে ফেলতেন যাতে পরবর্তীতে তাদের ব্ল্যাকমেইল করে নিজের কাজ হাসিল করা যায়। এটি ছিল ক্ষমতার এক নোংরা খেলা। দুই হাজার উনিশ সালে জেলখানায় এপস্টিনের মৃত্যু হয়। অফিসিয়ালি এটাকে আত্মহত্যা বলা হলেও সাধারণ মানুষের মনে এখনও সন্দেহ আছে। সিসিটিভি ফুটেজ গায়েব হওয়া এবং গার্ডদের ঘুমিয়ে পড়ার ঘটনা কি কাকতালীয়, নাকি বড় কোনো সত্য গোপন করতেই তাকে সরিয়ে দেওয়া হয়েছে? এই ফাইলগুলো প্রকাশের পর সারা বিশ্বে তোলপাড় সৃষ্টি হলেও এখনও অনেক রাঘব বোয়াল রয়ে গেছেন ধরাছোঁয়ার বাইরে। ghislaine maxwell এপস্টিনের মূল সহযোগী, বর্তমানে জেল খাটলেও বাকিদের বিচার কবে হবে? epstein files আমাদের দেখিয়ে দেয় যে ক্ষমতার আড়ালে অন্ধকার কতটা গভীর হতে পারে। এটি কেবল একজনের অপরাধ নয়, বরং পুরো সিস্টেমের ব্যর্থতার গল্প। আপনার কি মনে হয় এই তালিকায় থাকা প্রভাবশালী ব্যক্তিরা কি কখনো আইনের মুখোমুখি হবেন, নাকি ক্ষমতার জোরে তারা পার পেয়ে যাবেন আজীবন? আপনার মতামত কমেন্টে জানান।